প্রথমে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিলাম। অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম সিম্পল। আর এখানে তোমাদের জন্য সাপোর্ট পিন রয়েছে, আর তোমরা চাইলে তোমরা ওয়ালেটেও ব্যালেন্স অ্যাড করে রাখতে পারো। এখানে আমি কিছু ব্যালেন্স অ্যাড করে রাখি। অ্যামাউন্ট 315 টাকা আমি অ্যাড মানি করলাম। এটাতে পরবর্তীতে তোমরা চাইলে টপ আপ করতে পারো। এখান থেকে আমি পেমেন্ট করব এবার বিকাশ পার্সোনাল। একটু আগে বিকাশ পেমেন্টে দেখাইছি মার্চেন্ট নাম্বারে, পার্সোনালের জন্য এখানে তোমরা এই নাম্বারটা সিম্পলি কপি করবা। কপি করার পরে তোমরা বিকাশ অ্যাপে চলে যাবা। সাধারণত সকলের কাছে এখন বিকাশ অ্যাপ থাকে, তো বিকাশ অ্যাপে গিয়ে সেন্ড মানি দেন নাম্বারটা এখানে পেস্ট করবা। পেস্ট করার পরে যে অ্যামাউন্টটা ওখানে বসিয়েছো সেই অ্যামাউন্টটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে পিন দিয়ে তোমরা কনফার্ম মারলে এইরকম একটা ইন্টারফেস আসবে এবং এইখান থেকে ট্রানজেকশন আইডিটা কপি করবা। কপি করে এখানে পেস্ট করে ভেরিফাই করলে কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তো পেস্ট করে ভেরিফাই করে দিলাম। তো এখানে কিন্তু ওয়ালেটে আমার ব্যালেন্স অ্যাড হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ উপরে ব্যালেন্স। তো এখন আমি ওয়ালেট ব্যালেন্স দিয়ে তোমাদেরকে টপ আপ করে দেখাচ্ছি। আবারও 505 ডায়মন্ড টপ আপ করে এখানে ইউআইডিটা দিলাম। এখন ওয়ালেট ব্যালেন্স দিয়ে বাই নাও মারলে সাথে সাথে বাই হয়ে যাবে, কোনো ঝামেলাই নাই। সাথে সাথে কিন্তু আইডিতে ডায়মন্ড চলে আসে। সর্বোচ্চ 15 সেকেন্ড লাগে, 15-20 সেকেন্ড, এর বেশি লাগে না। তো এখানে দেখছো কমপ্লিট লেখা এসে পড়েছে। তো আবার বিকাশ থাকে না, তো নগদ দিয়ে কিভাবে অর্ডার করবা তো সেটাও আমি করে দেখাচ্ছি। উইকলি নিয়ে দেখাই একটা। তো এখানে উইকলিতে সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে আমি ইউআইডিটা দিয়ে দিলাম। এখন ইনস্ট্যান্ট পেতে সিলেক্ট করলাম, যেহেতু আমি ইনস্ট্যান্ট পেমেন্ট দিব নগদ দিয়ে, তো ইনস্ট্যান্ট পেমেন্ট দেওয়ার পরে নগদ এখানে সিলেক্ট করলাম। তো Nagad, Rocket, bKash, personal send money same process. তো এখানে যেটা দেখতে পাচ্ছ নাম্বারটা, ওইটা কপি করবা এবং এখানে যে 146 টাকা অ্যামাউন্ট আছে এটা ভালোভাবে মনে রাখবা। এটা যদি মিস্টেক করা হবে না, নাম্বারটা পেস্ট করে সেন্ড মানি করবা। সেন্ড মানি করার এখানে অ্যামাউন্টের জায়গায় 146 দিবা, দেন রেফারেন্স যে কোনো একটা দিতে পারো। আমি আগে অ্যামাউন্টটা দেখে নিলাম আর একবার, ঠিক আছে নাকি? তো রেফারেন্স 1234 যেটা মন চাই সেটা তোমরা দিয়ে দিলা অ্যান্ড পিন দিয়ে এখানে ট্যাপ টু কনফার্ম, পিন দিয়ে কনফার্ম মারলে কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। দেন এখানে ট্রানজেকশন আইডি দেখতে পাচ্ছ, এটা সিম্পলি কপি করতে হবে। কপি করে এই ট্রানজেকশন আইডি বক্সে দিয়ে ভেরিফাই করলে কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই আইডিতে উইকলি মেম্বারশিপ ঢুকে যাবে। সর্বোচ্চ 5 থেকে 10 সেকেন্ড সময় লাগে। এখানে শুধু বিডি সার্ভার নয়, ইন্দোনেশিয়া সার্ভারেও তোমরা চাইলে টপ আপ করতে পারো। আর তোমরা যে কোনো সমস্যার সম্মুখীন হইলে তাদের সাপোর্টে যোগাযোগ করবা, তো সেখানে অবশ্যই সমাধান পেয়ে যাবা। সো গাইজ, যারা অল্প টাকা ডায়মন্ড টপ আপ করতে চাও, টপ আপ সাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে পিন করে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে তোমরা সরাসরি টপ আপ করতে। টপ আপ তো শেষ, এখন আমি গেমে যাই।